আমাদের অডিয়েন্সদের একটু বলেন।
আহ, আজকে আমি যেখানে এসেছি, আমি এসেছি মেফেয়ার ভেন্যুতে, আমাকে দেখতে পাচ্ছেন, আমি লন্ডন থেকে বলছি। আর আমি এসেছি Women's Empowerment Summit two thousand twenty four powered by Glow Women. R glow ওমেনের সাথে যার নামটি জড়িয়ে আছে আহ, তিনি হলেন স্নিগ্ধা মিষ্টি। আসলে মিষ্টির সাথে টু উইকস আগে আমার কথা হলো এবং সব সময় নারী উদ্যোক্তা এবং নারীরা যদি কোনো কাজ করতে চায়, সেটা দেশে হোক দেশের বাইরে যেখানেই হোক, আমি চাই নারীদের পাশে থাকতে, সেই জন্য আজকে আসা।
আসলে নারীদের যে নারীদের যে এই যে মহান একটা উদ্যোগ, এইটা আপনি মানে আমি জানি যে আপনি অনেক সাপোর্ট করতেছেন নারীদের, এরকম মানে উদ্যোগ নারীদের জন্য কতটুকু বেটার, আপনার হয়তো অনেক আইডিয়া আছে, যদি আমাদের অডিয়েন্স।
আহ, আসলে এই উদ্যোগটার মাধ্যমে যেটা হয় যে আমরা দেখি বাংলাদেশে এখন অনেক রকম ফেয়ার হয়। একটা ফেয়ারে যখন আহ, নারীরা আসেন, কেউ হয়তোবা বাসায় বসে একটা বুটিক চালাচ্ছে, আম, কেউ হয়তোবা দেখা যাচ্ছে যে আহ, বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন বুটিক চালাচ্ছে, এবং সেখান থেকে যখন ওনারা একটা প্ল্যাটফর্মে আসে, একটা ছাদের নিচে আসেন এবং আহ, অনেক মিডিয়া থাকে, সবার সাথে যখন ইন্ট্রোডিউস হয়, ওনার সেলিংয়ের জায়গাটাও বাড়ে, ওনাকে চিনতে পারে এবং ওনার আর কি কি করা উচিত। আমার মনে হয় এই প্রোগ্রামগুলোতে আসলে অভিজ্ঞতা হয় এবং আজকে অনেক স্টল ছিল নারীদের, খুবই ভালো লেগেছে।